বসে থেকে দেখেন নাকি?
বসে কি হয় এরকম করে ফুল করলে এটারে জয়েন করা আর কি।
শিখে দেখো চুলা বানাই নিতাম।
হুম,
এই যে দেখি তোমার লাগে
আমি দেখাই দিই তাহলে।
তোর বাসা জায়গা বাসা দাও।
কইতেছি।
আসসালামু আলাইকুম, আমি লিজা আপার পক্ষ থেকে বলতেছি। আমি কাজ শিখতেছি আর কি। সবারই আসলে নিজে স্বাবলম্বী হওয়ার দরকার আছে। পুরুষের এই সমাজে মেয়েদের স্বাবলম্বী হওয়ার অনেক দরকার, কারণ অনেক সময় দেখা যায় নিজের ইনকাম ছাড়া চলে না। অনেক সময় পুরুষের অনেক ঋণগ্রস্ত হয়ে যায়, অনেক সমস্যা হয়ে যায়। একটা মহিলাই পারে একমাত্র সংসারটা টিকায় রাখতে। কাজে সকলেরই দরকার নিজে ইনকাম করা। লিজা আপা আছে আমাদের, উনি যেভাবে করতেছে আমরা ওনাদের সহযোগিতা করতে চাই যেন আমরাও ভবিষ্যতে আরও অনেক বেশি স্বাবলম্বী হইতে পারি।
কারণ এইভাবে অবহেলিত থাকার এই সমাজে এখন বেমানান, এখন আর ভালো লাগে না। এখন চেষ্টা করি যে আমরাও পুরুষদের পুরুষদের সাথে তাল মিলে আমরা নিজেরা নিজেরা পায়ে নিজেরা দাঁড়িয়ে আমরা কাজ করতে চাই। কারণ আমরা চাই যে আমার আমরা যাতে ঘরে বসে না থেকে বাইরে কাজ করে আমরা সুযোগ পাই। ঘরের কাজও করলাম, বাইরের কাজও করলাম, হ্যাঁ সংসারও ঠিক থাকলো, আমাদের আমার নিজের ইনকামও ঠিক থাকলো। আচ্ছা, এইভাবেই আমার লিজা আপা কাজ করতেছে, আমরা অনেক নারীরা কাজ করতেছি। লিজা আপার সাথে আমরা সহযোগিতা করতেছি। লিজা আপা আরও উন্নত হোক, আমরা চাই লিজা আপার এটা আরও সুন্দরভাবে আমরা যাতে করতে পারি।
লিজা পরে আমরা কাজ টাজ করি না, চল্লিশ পঞ্চাশ জন লোক আছে, আমরা সবাই একখানা হইয়া মোটামুটি একটা কিছু হয় যাতে আমরা মহিলারা যাতে কিনবা যাতে বাসায় বসে না থাকিয়া যাতে কিছু এটা কষ্ট করে চলি।
লিজা বুটিক হাউসে আমরা কাজ করি। এখানে আমাদের কাজ হয়েছে ছয় মাস যাবৎ করতেছি। এখানে আমাদের কিছু অল্প মানে আয় হয়, এটা আমাদের সংসারে খরচ লাগে। এটা।
লিজার বুটিক এখানে আমরা এসে কুশি কাটার কাজ শিখি, জামা, তারপর ব্লাউজের হাতা, বাচ্চাদের সব কিছু, মানে ওইটার অল্প ইয়েতে আমরা মানে সংসার কাজে লাগে, মানে এটা আমাদের স্বল্প আয় হয় সংসার।
ছোটোবেলা থেকে আমি বিভিন্ন সেলাই কাজ পারতাম পাড়াতে, তখন আমি ওইটা নিয়ে কাজ করা শুরু করি। শুরু করার পরে দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, সরকারি প্রতিষ্ঠান থেকে আমি সেলাইয়ের প্রশিক্ষণগুলো নিই। নেওয়ার পরে দিয়ে আমি ঘরে বসে কয়েকজন যে উদ্যোক্তা তৈরি করার জন্য কয়েকজনকে প্রশিক্ষণ দেওয়া শুরু করি। শুরু করার পরে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি। তারা এখন প্রায় আমার প্রতিষ্ঠানে চল্লিশ জন আমার কাছ থেকে শিখে চল্লিশ জন আত্মকর্মী হয়েছে এবং ওই প্রোডাক্টগুলো আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে বা দোকানে এগুলো সেল করি। এমনকি আমার এই হাতের কাজের প্রোডাক্টগুলো দেশে বিদেশে বিভিন্ন বাইরেও সেল করা হচ্ছে। মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আমি কাজ শুরু করি আর কি। শুরু করাতে আমি একটা ছোট্ট একটা শোরুম দেওয়ার চিন্তা ভাবনা করি, এটা দেওয়া হয়। এখান থেকে এখন আমার বিভিন্নভাবে সেল হচ্ছে। আর বিভিন্ন মেলাও আমি ইয়া করি, অংশগ্রহণ করি। এখন আমার মাসে ইনকাম হচ্ছে ত্রিশ পঞ্চাশ ষাট হাজার টাকার মতো মাসে ইনকাম হচ্ছে। আর আমার যারা কর্মীরা আছে তারাও ভালোই স্বাবলম্বী হচ্ছে, ওরাও ভালো ইনকাম করছে, তাদের পরিবারের স্বাচ্ছন্দ্য মানে পাচ্ছে আর কি ওই ইনকামের টাকা দিয়ে।
আফরোজা আক্তার লিজা একজন স্বাবলম্বী এবং নারী উদ্যোক্তা হিসেবে উনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ওনার যে হাতের কাজ বা শিল্পকর্ম আছে সেগুলো আর বিপণনের জন্য উনি একটি বিপণন কেন্দ্র স্থাপন করেছেন এবং ওনার সাথে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন নারী কর্মী হিসেবে কাজ করেন।
তার মানে হচ্ছে যে উনি একজন সফল উদ্যোক্তা নারী এই দৃষ্টিকোণ থেকে যে উনি ইতিমধ্যেই কর্মসংস্থানের সৃষ্টি করেছেন। তো আফরোজা আক্তার লিজা বিসিকের যে উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ আছে সেখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং বিসিকের মেলাতেও উনি অংশগ্রহণ করেছিলেন। আর বিসিক থেকে যে সহযোগিতা করা হয়, যে নারী উদ্যোক্তাদের জন্য যে স্বল্প সুদে ঋণ সহযোগিতা করা হয়, সেটা এখন পর্যন্ত উনি আবেদন করেননি। এখানে ঋণ সহযোগিতা যদি আবেদন করেন তাহলে সেটাও বিসিক সহযোগিতা করবে। এবং আফরোজা আক্তার লিজার মতো যারা স্বাবলম্বী হয়েছে এবং আরও যারা হবেন সামনে, যারা উদ্যমী, তাদের পাশে সহযোগিতা করার জন্য বিসিক সর্বক্ষেত্রে সজাগ থাকে।